বিসিএসসহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে গ্রেপ্তার সৈয়দ আবেদ আলীকে নিয়ে দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিভিন্ন ধরনের ছবি শেয়ার করে ট্রোল করছে মানুষ। এর মধ্যে যুক্ত হয়েছেন তারকারাও। এবার পিএসসি চেয়ারম্যানের সাবেক এই গাড়ি চালককে নিয়ে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন চিত্রনায়ক বাপ্পি চৌধুরীও। নিজের ব্যক্তিগত আইডিতে সৈয়দ আবেদ আলীকে নিয়ে লেখেন, আমি অঙ্কে ফেল করেছিলাম, কোথায় ছিলেন তখন? ওই সময় আবেদ আলী ভাইকে অনেক খুঁজেছিলাম, কোথায় ছিলেন তখন? যাই হোক, ভাগ্যের পরিহাস মেনে নিলাম, তবে ভবিষ্যতে আমি আর কোনো পরীক্ষায় ফেল করব না, আপনি বের হয়ে আমার সাথে যোগাযোগ করবেন। স্ট্যাটাস দিয়েই ক্ষান্ত দেননি বাপ্পি। আবেদ আলীকে তার সঙ্গে যোগাযোগ করতে দিয়েছেন ইনস্টাগ্রাম ব্যক্তিগত আইডি এবং পেজের লিঙ্ক ও বাপ্পির এই রসিকতায় হাস্যরসের সৃষ্টি হয়েছে ভক্তদের মধ্যে। যদিও আবার কেউ কেউ সমালোচনাও করেছেন। বাপ্পির কাছে এমন পোস্ট আশা করা যায় না বলে মন্তব্য করেছেন কেউ কেউ। এর আগে বিসিএস প্রশ্নপত্র ফাঁস প্রসঙ্গে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়েছিলেন তুফান অভিনেতা চঞ্চল চৌধুরী ও দীর্ঘদিন ধরে বড় পর্দায় অনুপস্থিত বাপ্পি চৌধুরী। গেল বছরের ঈদে মুক্তি পেয়েছিল শত্রু সিনেমা, যদিও সেটি হলে খুব একটা সুবিধা করতে পারেনি।